করবে। পশ্চিম পাকিস্তানিরা বলেছিল, বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলে দিয়েছিলাম, আমাদের প্রভু একজন আরশের উপর থাকে, জমিনে আমাদের বন্ধু থাকতে পারে না, বন্ধু থাকতে পারে, কোন প্রভু থাকতে পারে না। আমরা বলেছিলাম, ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দাও, সে হাত আমরা আলিঙ্গন করে নেব। প্রভুত্বের দৃষ্টি দিয়ে তাকাবার চেষ্টা করবে সে বছর ফেরারি জীবন যাপন করেছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আমি বলি, ডিজিএফআই, এনএসআই, পুলিশের এসবি সহ আপনারা সব জানেন। আপনারা 2021 সাল থেকে কি কি করেছেন, আপনাদের আমলনামা আমাদের কাছেও সংরক্ষিত আছে। আমাদেরকে লাঞ্ছিত করার জন্য, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনবার জন্য ডিজিএফআই, এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থাকে শেখ হাসিনা ব্যবহার করেছিল। কারা ব্যবহৃত হয়েছিল? আমরা সংখ্যায় কম হতে পারি, ইমানি শক্তিতে বলীয়ান হয়ে সমস্ত বিপদের বিরুদ্ধে আমরা লড়াইয়ের ময়দানে নামতে বাধ্য হব। সম্মেলনের এই মঞ্চ থেকে সর্বশেষ দুটি বিষয়ে আমি আমার বাংলাদেশের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট সকল মহলকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই। এক নম্বর বার্তা হলো, আমরা অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি, অনেক বিষয়ে ছাড় দিতে পারি। আমার আগামী প্রজন্মের শিক্ষার্থীদের ইমান হরণ করবার চেষ্টা করা হলে আমাদের চেয়ে কঠোর আর কাউকে তোমরা পাবে না। আমরা নরমের নরম, কিন্তু কেউ যদি আমাদেরকে